মাশাআল্লাহ, আরাবিয়ান ক্যাপসা বিরিয়ানি, আস্ত দুম্বার খাবসা, মাশাআল্লাহ কত সুন্দর। ক্যাপচাটা অনেক সুস্বাদু, অনেক মজার এক খাবার। এই দুম্বা সিদ্ধ আর আছে ক্যাপসা বাসমতি চাল দিয়ে সিদ্ধ সাদা। এটা সৌদিদের ফেভারিট খাবার। কলিজা, সালাদ, শসা, টমেটো, গাজর, মরিচ, নুডলস উপরে দেওয়া হয়েছে, আর পেঁয়াজ ভাজা, কিশমিশি। মাশাআল্লাহ, খেতে অনেক সুস্বাদু। বড় বড় পিস করে কলিজা আর ওই যে ভুড়ি দিয়ে দেওয়া হয়েছে। এখন এটাকে অ্যালুমিনিয়ামের পেপার দিয়ে ঢেকে দেব। একটি দুম্বার তিনটি পিস করা হয়। এখানে দুম্বার মাথা আর পুরা ফিগার, যেটাকে অ্যারাবিয়ান ভাষায় মুফাত্তা বলে, কৃষ্ণা বলে, পেঁয়াজ আর এই যে হলুদ ভাত যা আছে উপরে দেওয়া হয়েছে, এটাকে কৃষ্ণা বলে। এখন এটা প্যাকেট করা হবে, অ্যালুমিনিয়ামের পেপার দিয়ে ঢেকে দেওয়া হবে। মাশাআল্লাহ, ওটা ঢেকে দিলে লং টাইম গরম থাকবে। একটা দুম্বাতে তিনটা প্লেট হয়েছে, এটা হয়েছে বড় প্লেটটা, আর দুইটা হয়েছে ওই যে আপনার ইয়াদ জেম, যেটা অ্যারাবিয়ান ভাষায় বলে ইয়াদ জেম, ওটা হয়েছে শোল্ডার, সামনের যে দুইটা হাত থাকে সেটা দিয়ে, আর এখানে হচ্ছে মাথা আর পুরা ফিগারটা দিয়ে এক প্লেট। মাশাআল্লাহ, অনেক সুস্বাদু।